Hello guys, welcome back to my new vlog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি মিশো থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো সেটা কেমন এসছে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে এই যে আমার পার্সেলটা, তো আমি এখন পার্সেলটা আনবক্সিং করব। এই যে দেখো, হোয়াইট কালার। তো এই যে হচ্ছে তোমরা, এই যে তো না দেখছি ড্রেসটা ভালোই এসছে, দামটাও বেশি না, লো রেঞ্জের মধ্যেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।